আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আবারও চলে এসেছি আপনাদের প্রিয় প্রতিষ্ঠান মেসার্স রাজ মেশিনারিজকে সঙ্গে নিয়ে। আমি দিন মাহমুদ সোহাগ। আপনারা দেখতে পারতেছেন যে মেশিনগুলো, এইগুলা হইতেছে আপনার ধান জারা ডুল মেশিন। তো ধান জারা ডুল মেশিন সারা বাংলাদেশে আপনারা হয়তো পেয়ে থাকবেন। আমাদের মেশিনগুলো কেন স্পেশাল, কেন ভালো, কেন কিনবেন, এই বিষয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। চ্যানেলে যে মেশিনগুলো আগে ভিডিও করেছি, এর চেয়ে এই মেশিনগুলো একটু ব্যতিক্রম এবং কোয়ালিটিফুল এবং আরও হেভি হয়েছে। তো কি কি চেঞ্জ হয়েছে অবশ্যই ভিডিও শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা থাকলে দেখতে পারবেন। এই মেশিনের নাম হইতেছে উনপঞ্চাশ ইঞ্চি রাজ স্পেশাল গাড়ি ডোল। তো সাধারণ যে মেশিনগুলো থাকবে, তো এই মেশিনগুলো আপনারা দেখে থাকবেন নিচে যে চ্যাসিসটা এখান থেকে এই পর্যন্ত একুশ ইঞ্চি বাইশ ইঞ্চি হয়ে থাকে। আমাদের চ্যাসিসটা হইতেছে এখান থেকে এই পর্যন্ত সরাসরি চব্বিশ ইঞ্চি। এটা বড় চ্যাসিস করা হয়েছে। বড় চ্যাসিসের কারণ হলো মেশিনটা যখন গাড়ি দিয়ে এক স্থান থেকে আরেক স্থানে নেবেন, এভাবে এভাবে এই আপনার হেলে পড়তে পারে বিভিন্ন জায়গায়। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এই রিপুটেশনের কারণে আমরা এই মেশিনটা আরও কোয়ালিটি করেছি, চেসিসটা করেছি প্রস্থে বড়। এই চেসিস থেকে এই চেসিস পর্যন্ত আপনার চব্বিশ ইঞ্চি করেছি, যেন মেশিনটা এদিক সেদিক হেলে না পড়ে। তো ভিউয়ার্স, আপনারা দেখে থাকবেন সারা বাংলাদেশে মেশিনগুলো থাকবে চিকন চেসিসের। আমাদের মেশিনগুলো এখানে চার ইঞ্চি চার ইঞ্চি চেসিসের করেছি, যেন মেশিনটা আপনার মজবুত এবং কোয়ালিটিফুল হয়ে থাকে। আর এখানে টোটাল বডিটা আমরা স্টিল করেছি। আর এখানে ঢুলটা যেটা ঘুরবে এটা করেছি আপনার কাঠের ঢুল। কাঠের ঢুলের অনেক সময় সুযোগ সুবিধা হয়ে থাকে, পিছনে দাঁড়িয়ে যখন ধান মারাই করবেন চিটা আবর্জনা কম উড়ে, এই কারণে কাঠের ঢোলটা আমরা সাজেস্ট করে থাকি। আর এখানে যে আপনার থালগুলা থেকে দেখবেন, এই যে থালগুলো আপনি খেয়াল করেন, থালগুলা এখানে রেডিমেড কোনো থাল না, আমরা কারখানায় তৈরি করেছি আপনার এই স্কোয়ার বার দিয়ে। আমরা এখানে প্লেট বসিয়ে করেছি যেন থালগুলা মজবুত হয়ে থাকে। সারা বাংলাদেশে যে শেপগুলো দেখবেন চব্বিশ মিলিমিটার, আমাদের শেপগুলো তিরিশ মিলিমিটার এবং ব্যারিংগুলো দুইশো ছয় বেরিং। আর অন্য জায়গায় দেখবেন ব্যারিংগুলো দুইশো পাঁচ হয়ে থাকে। আমাদের টোটাল বডিটা হইতেছে দুই দুই অ্যাঙ্গেল দিয়ে করা। হাফসটা দেখেন এখানে লোহার হাফস, হান্ড্রেড পার্সেন্ট লোহার হাফস। যদি ডালাই হাফস থাকে তখন আপনি ভেঙে যাবে। আর এখানে আপনারা দেখেন এই যে এই যে লোহার হাফস। আর এখানে আমরা করেছি যে নাট সিস্টেম করেছি, চাকার মধ্যে নাটগুলা খুললে আপনার চাকাটা বের হবে, টাইট করে রাখবেন। আগে এখানে আপনার চাইনিজ নাট দিয়েছি, আপনারা দেখেন সম্পূর্ণ নাট কিন্তু চাইনিজ বড় নাট দিয়েছি। আর এখানে আরেকটা বিষয় দেখেন, এই যে ফ্রকটা দেখেন, ফ্রকটা, এটাকে আমরা ফ্রক বলতেছি।
এই যে ফ্রক, ফ্রকটা দেখেন অনেক মোটা, আমরা এখানে তৈরি করেছি ফ্রকটা, এখানে কোনো রেডিমেড ফ্রক না, আট মিলিমিটার মোটা ফ্রক। এই মেশিনটির নাম হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি রাজ স্পেশাল ডুল মেশিন। উনপঞ্চাশ ইঞ্চি হচ্ছে এই তাল থেকে ওই তাল পর্যন্ত। ভিউয়ার্স, আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশেই অনলাইন এবং অফলাইনে ডেলিভারি দিচ্ছি। আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, আর অফলাইনে নিতে চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে নিতে পারেন। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।